আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিও। আর আজকের ভিডিওটা হচ্ছে ছোট মাছ চচ্চড়ি। আর মাছটাকে কে কী নামে বলেন আমি জানি না, তবে আমরা তিন কাটার মাছ বলি বা অনেক অনেকে এটাকে বাটা মাছ এরকম মনে হয় বলে। তো এই তো এখানে মাছটাকে সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, জিরা গুঁড়া, রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এখানে একসাথে আছে। আর এটা হলো টমেটো, আর সাথে দিব বেগুন আর আলু কুচি। এখানে আমি আগে এই যে বেগুন আর আলু কুচি কেটে রেখেছি, এগুলো আগে এই মশলাগুলোর সাথে ভালোভাবে মেখে নিব, তারপরে আমি মাছগুলো মাখাবো। দিয়ে দিচ্ছি তেল। ছোট মাছ একটু তেল আর পেঁয়াজটা একটু বেশি লাগে, তো আগে আমি এগুলোকে একটু ভালো করে মাখিয়ে নিব সব মশলার সাথে, পরে আমি মাছগুলো মিক্স করব। তো এই তো আমার কিন্তু মাখানো কমপ্লিট। আমি মাছ সবজি সব একসাথে মেখে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, এবং পানিটা কিন্তু খুবই অল্প দিব, কারণ এইসব মাছ হতে কোনো এত টাইম লাগে না, অল্প খুব অল্প টাইমে হয়ে যায়। তাই তো এখন আমি বসিয়ে দিব। চুলায় তরকারিটা বসিয়ে দিয়েছি, এখন আমি এটাকে ঢেকে দিব, হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তরকারি রান্না কমপ্লিট, চুলাটা অফ করে দিলাম। এই তো, আর যে ঝোলটা আছে এটা তো আলুটা টেনে নিবে, তো একদম ঝোল কিন্তু থাকবে না, এটা একদম শুকিয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, একটা করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফিজ।